দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ডাঙ্গারহাট এবং তৎসংলগ্ন এলাকা যেন নেশাজাতীয় সামগ্রীর আখড়ায় পরিণত হয়েছে। গতকাল ও আজ পরপর দুদিন বিপুল সংখ্যক নিষিদ্ধ কফ সিরাপ আটক করল পুলিশ। গতকাল ডাক্তারের স্টিকার সাটানো প্রাইভেট গাড়ি আটক করে প্রায় তিন হাজার বোতল নিষিদ্ধ কফ সিরাপ আটক করে পুলিশ। তারপরেও যেন পুলিশকে ফিল্মি কায়দায় চ্যালেঞ্জ জানিয়ে আজও পাচারকারীরা পাচারের উদ্দেশ্যে পথে নামে। কথায় আছে, চোরের দশ দিন তো পুলিশের একদিন। আজ পুনরায় প্রায় ছয়শো বোতল নিষিদ্ধ কফ সিরাপ আটক করে পুলিশ। গ্রেপ্তার হন গাড়ির চালক মিনারুল মোল্লা, যার বাড়ি কুমারগঞ্জের ডাঙ্গারহাট এলাকায়। একটি কমলা রঙের প্রাইভেট গাড়িতে করে সে নিষিদ্ধ কফ সিরাপের বোতল নিয়ে বালুরঘাট থেকে ডাঙ্গারহাটের দিকে যাচ্ছিল। যত পাচারকারী আটক হচ্ছে তাদের বেশিরভাগের বাড়ি ডাঙ্গারহাট ও তার পার্শ্ববর্তী এলাকায়। গ্রেপ্তার করছে কে? বালুরঘাট থানার পুলিশ। কুমারগঞ্জ থানার ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন জনমানসে। এ প্রসঙ্গে হেড রিটেক এ প্রসঙ্গে ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ এক সাংবাদিক সম্মেলন করে জানান, গোপন সূত্রে খবর পেয়ে বালুরঘাট থানায় একটি স্পেশাল টিম গঠন করে অভিযানে নামে। পুলিশের কাছে সূত্র মারফত খবর ছিল, একটি প্রাইভেট কারে করে নিষিদ্ধ কাপ সিরাপ নিয়ে যাওয়া হচ্ছে। পুলিশের টিম সেই গাড়িটিকে ইন্টারসেপ্ট করে এবং ড্রাইভারকে আটক করে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে জানতে পারে সেই গাড়ির মধ্যে প্রায় ছশো বোতল নিষিদ্ধ কাপ সিরাপ রয়েছে। আটক হওয়া পাচারকারীর নাম মিনারুল মোল্লা, যার বাড়ি কুমারগঞ্জ থানা এলাকার ডাঙ্গারহাট এলাকায়। প্রাথমিকভাবে পুলিশ জানতে পেরেছে বালুরঘাটের কোনো এক জায়গা থেকে সে রিসিভ করে ডাঙ্গারহাট এলাকার দিকে নিয়ে যাচ্ছিল। ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ আরও জানান, পাচারের সাথে জড়িত সকলকে গ্রেপ্তারের লক্ষ্যে পুলিশ জোরদার অভিযান করবে।
ফেন্সিডিল ধরা পড়েছে, বিষয়টা যদি একটু ব্রিফ করেন।
আহ, গোপন সূত্রে খবর পাওয়ার পরে আমাদের বালুরঘাট থানার একটা টিম ফর্ম করা হয় এবং সেই টিম খবর ছিল আমাদের কাছে যে একটা প্রাইভেট কারে করে বেশ কিছু নিষিদ্ধ কাপ সিরাপ পাচারের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের টিম সেই গাড়িটিকে ইন্টারসেপ্ট করে এবং তার যে ড্রাইভার তাকে ডিটেইন করা হয়। সেই ড্রাইভারের কে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারি গাড়ির মধ্যে বেশ কিছু প্রায় ছশো বোতলের কাছাকাছি নিষিদ্ধ কাপ সিরাপ রয়েছে।
স্যার, কোথায় বাড়ি, কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, কি নাম?
যাকে ধরা হয়েছে তার নাম?
যাকে ডিটেইন করা হয়েছে তার নাম হচ্ছে মিনারুল মোল্লা, বাড়ি হচ্ছে কুমারগঞ্জ থানার অন্তর্গত ডাঙ্গারহাট গ্রামে।
স্যার, কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল?
এখন আমরা প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করে যেটা জানতে পেরেছি, বালুরঘাটের কোনো একটা জায়গা থেকে এই জিনিসটা সে রিসিভ করেছে এবং এটাকে ডাঙ্গারহাটের দিকেই সে নিয়ে যাচ্ছিল।
স্যার, এটার সাথে আর কারা কারা যুক্ত আছে সেরকম কিছু কি জানা গেছে?
এখন আমরা জাস্ট তদন্ত শুরু করেছি, তদন্তের পরেই এটা আমরা বলতে পারবো।
গতকালও প্রচুর পরিমাণে এই ফেন্সিডিল ধরা পড়েছিল, আজকেও ধরা পড়লো। এর সঙ্গে দুটো যোগাযোগ রয়েছে কিছু?
এটা আমরা তদন্তের পরেই বলতে পারবো যে এদের মধ্যে কোনো কানেকশন আছে কিনা।
Thank you.
Okay sir.